কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন।
কুইন্টাল কুইন্টাল জল ছেড়েছে এবং তার ফলে মানুষ সমস্যায় পড়েছে, একথা বললেন হুগলী লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। ডিভিসির ছাড়া জলে বাংলার ভয়ঙ্কর বন্যা হয়েছে এবং তার ফলে হাজার হাজার মানুষ সমস্যায় পড়েছে, একথা সত্য। কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের কারণে তাকে ব্যাপক হারে ট্রোল করা হচ্ছে, কারণ তিনি বলেছেন কুইন্টাল কুইন্টাল জল ছেড়েছে। কিন্তু প্রশ্ন হলো, জল কবে থেকে কুইন্টালে মাপা শুরু হলো? অল্প জল হলে লিটারে মাপা হয় এবং বন্যা বা ডিভিসির জল কিউসেকে মাপা হয়। সেখানে কুইন্টাল কুইন্টাল জল বলে ট্রোলিং এর শিকার হচ্ছেন তৃণমূলের এই তারকা সাংসদ। ঠিকই বলেছেন তিনি, শুনুন আরো একবার।
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই।
রচনা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের কারণে তাকে তীব্র কটাক্ষ করেছেন হুগলী সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ। তিনি বলেন, রচনা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে মিউজিয়ামে রাখা উচিত। জল কিউসেকে মাপা হয় আর উনি বলছেন কুইন্টাল। ওনার ন্যূনতম কোনো জ্ঞান নেই। ওনার মতো সাংসদ পেয়ে হুগলী লোকসভাবাসীর কপালে দুঃখ রয়েছে।
মুখ্যমন্ত্রীর উচিত দ্রুত হুগলি লোকসভা সাংসদকে মিউজিয়ামে তুলে ধরা। সমাজের বহু মানুষ অনেক কিছু এনার কাছ থেকে শিখতে পারবে। বলাগড়ে দাঁড়িয়ে বলছে কেন্দ্রীয় সরকার নাকি কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে। জল আবার কুইন্টালে মাপা হয় কবে থেকে? আমরা তো জানতাম জল কিউসেকে মাপা হয়। এই ধরনের মহিলা টিভির পর্দাতেই ভালো লাগে, বাস্তবের মাটিতে এনাদের ন্যূনতম জ্ঞান নেই। আজকে বলছে ঘাটালে নাকি মাস্টার প্ল্যান করে দিয়েছে দিদি। যদি ঘাটালে মাস্টার প্ল্যান দিদি করেই দিত, তাহলে দেবকে আর লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটতে হতো না। সমাজের বিষয়ে ন্যূনতম জ্ঞান ধারণা নেই, যার কারণেই এই ধরনের ভুলভাল মন্তব্য করছে। কপালে দুঃখ হুগলি লোকসভার সাধারণ মানুষের।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।